আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, আজকে আমি আমার ড্রাগন বাগানের খাওয়ান দিয়ে দিলাম। অক্টোবর মাসের ড্রাগন বাগানের খাওয়ার। অক্টোবর মাসে একটা খাওয়ান দিবেন আর ফেব্রুয়ারি মাসে একটা খাওয়ান দিবেন। এই অক্টোবর মাসের খাওয়ানটাই ড্রাগন বাগানের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই খাওয়ানটা দিলে গাছের জন্য নতুন ডাল বের হবে, আর এই নতুন ডাল থেকে আপনি আগামী সিজনে ফুল ফল পাবেন। এখন যদি আপনি ঠিক সময় মতো এই সার প্রয়োগ করতে না পারেন, তাহলে আপনি নতুন ডাল বের হবে না, আপনি ফলও পাবেন না। এর জন্য এই সারটা আপনার এই অক্টোবর মাসে খুবই ইম্পর্টেন্ট। ফেব্রুয়ারি মাসে যেটা দিবেন এটা একটু ভিন্ন হবে, কিন্তু এই খাওয়ানটা সম্পূর্ণ আলাদা অক্টোবর মাসের। আমি আমার 16 ইঞ্চি টপে কি পরিমাণ খাওয়ান দিছি আর বড় 18 ইঞ্চি টপে কি পরিমাণ খাওয়ান দিয়েছি, এবং এই দেখেন টয়লেটের রিংগুলো আছে, এর কি পরিমাণ খাওয়ান দিয়েছি, সম্পূর্ণ আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাচ্ছি। আপনারা মনোযোগ সহকারে না টেনে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আপনারা যদি ঠিক সময় মতো সার প্রয়োগ করতে পারেন, তাহলে 6 মাস, 1 বছর কেন, 6 মাসেই আপনার গাছে ফল আসবে। দেখুন, আমি অনেকগুলো খাবার কিনে নিয়ে আসছি, আমার অনেক বড় ড্রাগন বাগান, এর জন্য অনেকগুলো খাবার লাগবে, এর জন্য খাবার কিনে নিয়ে আসছি। আমি কিছু খাবার এখন দেখেন, আমার এই গাছের গোড়াগুলো আমি কিছু মাটি খোদাই করে নিয়েছি। এই জায়গায় আমি গোবর সার দিব, ভার্মি কম্পোস্ট দিব, অন্যান্য সার দিব, এর জন্য জায়গার প্রয়োজন। দেখেন আমি এই যে সারগুলো নিয়েছি, এটা 16 ইঞ্চি একটা টপের জন্য। এই সারগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে এক মুঠো শিংকুচি, এক মুঠো হাড়ের গুঁড়া, এক মুঠো নিম কইল, এক মুঠো সরিষার কইল। এখানে দেখছেন যে এটা ফুরাডন 1 চামচ, এটা হচ্ছে অনুখাদ্য 1 চামচ, এটা হচ্ছে হিউম্যান অ্যাসিড 1 চামচ। এই 7 পদ আর ভার্মি কম্পোস্ট 1 পদ, 8 পদ আর গোবর 1 পদ, 9 পদ খাওয়ান আমি গাছে দিয়ে দিব। এই খাওয়ানগুলারে আমি এখন মিক্স করে নিব। এটা যেহেতু আমার 16 ইঞ্চি টপের জন্য 1 চামচ, এক মুঠো করে। আপনি যে সময় 18 ইঞ্চি টপে দিবেন বা বড় রিঙ্গে দিবেন, তখন 2 মুঠো করে দিবেন, অর্থাৎ এটাতে ডাবল করে দিবেন। আপনার যদি পুরাতন গাছ হয়, যেমন আমার এই রিংটার গাছগুলো পুরাতন, তাহলে কিছু মাটি উঠাবেন। আর নতুন ড্রাম হলে মাটি উঠানোর প্রয়োজন নেই, উপরে সার দিয়ে দিবেন, দেওয়ার পরে উপরে কিছু মাটি দিয়ে দিবেন। আর বড় ড্রামে যে সময় দিবেন, এখন আমি এক মুঠো শিংকুচি দিছি, ওই সময় আপনি 2 মুঠো দিবেন। এখন আমি এক মুঠো সরিষার খোল দিছি, আপনি ওই সময় 2 মুঠো সরিষার খোল দেন। অর্থাৎ ওই যে খাওয়ানটা এখন 16 ইঞ্চি টপের জন্য, ওই খাওয়ানটারে ডাবল করে বড় ড্রামও দিয়ে দিবেন। এর সাথে আপনারা ভার্মি কম্পোস্ট আর গোবর যা দিতে পারেন, ওইটা কম বেশি হলে কোনো সমস্যা নাই। যদি 1 কেজিও দিয়ে দেন ভার্মি কম্পোস্ট, তাতেও সমস্যা নাই। গোবর যদি আপনি 1 কেজি দিয়ে দেন তাও সমস্যা নাই। কম বেশি হলে গোবর আর ভার্মি কম্পোস্ট কম বেশি হলে কোনো সমস্যা নাই। আর অবশ্যই আপনাদের ফাঙ্গিসাইড দেওয়া লাগবে, কারণ যেহেতু এই গাছে খাওয়ার, আপনার এই খাওয়ানগুলাতে ফাঙ্গিসাইড আছে, এর জন্য আপনার গাছে ফাঙ্গিসাইড দিতে হবে। আমি যেহেতু আপাতত ফুরাডন দিচ্ছি, তাহলে আমি আপাতত ফাঙ্গিসাইড দিচ্ছি না।
আপনারা অবশ্যই ফুরাডন না দিলে ফাঙ্গিসাইড যে কোনো ধরনের যে কোনো কোম্পানির একটা ফাঙ্গিসাইড ব্যবহার করবেন। এখন আমি এই খাওয়ানগুলারে মিক্স করে আমি একটা গাছে নিয়ে দেই, আপনারা দেখেন 16 ইঞ্চি একটা টপে খাওয়ানটা দিয়ে দেই, তারপরে বড় টপেও দেবো, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা ভালো করে আগে খাওয়ানটারে মিক্স করে নিতে হবে। এই খাওয়ানটা আমার মিক্স করা শেষ। দেখুন আমি এই যে এখানে একটা বালতি, এই বালতিতে অনেকেই গাছ লাগাইয়ে থাকেন, এই বালতি সম্বন্ধে সবার অভিজ্ঞতা আছে। আমি এই বালতিতে দেখেন প্রথমে গোবর দিয়ে দিতেছি। গোবর আর ভার্মি কম্পোস্ট আমি আগেও বলছি যে পরিমাণ দেন কোনো সমস্যা নেই, কম বেশি হলেও অসুবিধা নেই। এর জন্য আমি আগে ভালো করে শুকনা গোবর দিবেন, অবশ্যই কাঁচা গোবর না, শুকনা গোবর। আমার দেখেন শুকনা গোবর পাউডার করে নিয়েছি, এই গোবর দিতেছি। এরপরে আমি কিছু ভার্মি কম্পোস্ট দিয়ে দেব। আর যে সারগুলা মিক্স করে আনছি এই সারগুলো আমি এখানে দিয়ে দেব। হ্যাঁ দেখেন আমার এই মিক্স করা সারগুলো আমি দিয়ে দিচ্ছি গাছের গোড়ায়। এই মিক্স করা সারগুলা দিয়ে উপরে আমি কিছু ভার্মি কম্পোস্ট দিব, দিয়ে উপরে কিছু মাটি দিয়ে ঢাকিয়ে দিব। যেহেতু আমার এই জায়গায় পানি দেওয়ানোর জায়গা আছে, যদি আপনার ড্রামে পানি দেওয়ানোর জায়গা না থাকে তাহলে কিছু মাটি ড্রাম থেকে উঠাবেন। আর যদি দেখেন না 1-2 ইঞ্চি পরিমাণ জায়গা ফাঁকা আছে পানি দেওয়া যাবে, তাহলে আর মাটি উঠানোর প্রয়োজন নেই, সার দিয়ে দিবেন। আপনারা ঠিকমতো গাছের যত্ন করবেন, অবশ্যই সিজন মতো সময় মতো আপনারা ফল পেয়ে যাবেন। এখন যেটা দিচ্ছি এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। আপনারা ভার্মি কম্পোস্ট বস্তা হিসাবে কিনতে পাবেন, কেজি হিসাবে কিনতে পাবেন। আমি 5 কেজির 3টা নিয়ে আসছি, অর্থাৎ 15 কেজি নিয়ে আসছি আমার গাছের জন্য। আপনারা ভার্মি কম্পোস্ট কম বেশি দিতে পারেন, সারও ওই গোবরও কম বেশি দিতে পারেন, কিন্তু যেটা দেখাইছি এটা পরিমাণ মতো দিবেন, তখন গাছের উপকারে আসবে। হ্যাঁ বন্ধুরা, সার দেওয়া শেষ হইলে আপনারা পানি ছিটা দিয়ে দিবেন। প্রত্যেক দিন অল্প করে হালকা ছিটা দিবেন, বেশি পানি দিবেন না। আবার প্রতিদিন অল্প অল্প করে দিবেন, যেহেতু সার দেওয়া হয়েছে তাই। আর আপনারা অবশ্যই কীটনাশক ব্যবহার করবেন। 15 দিন পর পর ইমিটাফ 1 লিটার পানিতে 2 ml mix করে গাছে স্প্রে করে ভালো করে দিয়ে দিবেন। ছত্রাকনাশকের সমস্যা হইলে অবশ্যই 15 দিন পর পর ছত্রাকনাশক স্প্রে করতে হবে। আর এখন আপনাদেরকে আরেকটা টেকনিক দেখাই, কিছু ডাল কাটতে হবে, যে ডালগুলো আমাদের গাছের জন্য খুবই ক্ষতিকর, মানে এটা গাছের শক্তি খাইয়ে ফেলবো। এই গাছের ডালগুলো আমি দেখাই আপনাদেরকে, 2-3টা ডাল কাটি, কাটলে আপনারা দেখাইলে বুঝতে পারবেন। হ্যাঁ বন্ধুরা দেখুন এই ডালটা আমি কাটছি, অর্থাৎ এটা একেবারে গাছের গোড়ায় যে ডালগুলো আসবে, গাছের গোড়ায় যে কুশিগুলা বের হবে, এই কুশিগুলা কেটে ফেলতে হবে। আর এই যে উপরে যে কুশিগুলা বের হয়েছে দেখছেন, এই যে উপরে, এটি অবশ্যই থাকবে। আর মাচার নিচে যেটি আছে এটি অবশ্যই কেটে ফেলতে হবে। আর যে ডালগুলার মাথা বুসা, যেমন এই যে আমি যে ডালটা কাটতেছি, এই ডালটার মাথা বুসা, ওই ডালটা কখনো ফল আসবে না এবং এই ডালটা আর লম্বাও হবে না। এটা শুধু গাছের খাওয়ান নষ্ট করবে। এই যে একবারে গাছের গোড়া খুশি, এটি কেটে ফেলবেন। কারণ যে ডালগুলা বাড়ন্ত এটা রাখবেন, যেটা দেখবেন বুসা হয়ে গেছে ডাল, এটা কেটে ফেলবেন।
এই যে একদম গোড়ার যে ছোটো ছোটো কুশি যেটি একদম গোড়ার, এটা আমার প্রয়োজন নেই। অতিরিক্ত কুশি বের হলে এটি সমস্যা, এটি কেটে ফেলতে হবে, নাইলে গাছ অন্য যে কুশিগুলো বড় হওয়ার কথা এটি হবে না, এইগুলাই খাওয়ান নষ্ট করে ফেলবে। এর জন্য এই কুশিগুলো সব কেটে ফেলতে হবে। হ্যাঁ বন্ধুরা দেখুন, এই যে কুশিগুলা, এটি আমি কাটছি, গাছের গোড়ায় একদম ছিল, এই কুশিগুলা কেটে ফেলছি। এই কুশিগুলা কিন্তু উপরে যদি থাকে এইরকম কুশি, তাহলে এটি রাখবেন একদম উপরে, কারণ এই কুশিগুলো অনেক বাড়বে। আর এই যে পাশে যেটা দেখছেন না, এই যে এটি বুসা ডাল, এই যেটি মাথা দেখবেন বুসা হয়ে গেছে, এই ডালগুলা কখনো রাখবেন না, তাড়াতাড়ি কেটে ফেলবেন, কারণ এইটা কখনো ফলও আসবে না, আর এটা আর লম্বা হবে না, এটা শুধু গাছের খাওয়ানটাই নষ্ট করবে। এর জন্য এই বুসা ডাল কখনো বাগানে রাখা যাবে না, এটি কেটে ফেলতে হবে। আর যেটি দেখবেন বাড়ন্ত ভালো সুন্দর ডাল, এটি রাখবেন, তখন তাও মাচার উপরে যেটি এটি রাখবেন। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত, শুধু আপনাদের বোঝানোর জন্য এতক্ষণ বকবক করলাম। যদি আমার ভিডিওতে ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর কিছু জানার থাকলে অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন। পরবর্তী ভিডিও এরকম পাইতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি মাঝে মধ্যে অবশ্যই তো লাইভও আসি, তখন আপনারা কিছু জানার থাকলে অবশ্যই বলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।